Hello friend, Piya creation তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি লাইভে, আড্ডা দেবো, গল্প করলে ঝটপট তোমরা লাইভটায় জয়েন করে যাও। তো প্রথমে এসেছে রামকৃষ্ণ। হাই, কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো রামকৃষ্ণ? এই তো আসলাম সবে, তুমি ফার্স্ট কমেন্ট করলে। সবাই ফার্স্ট ফার্স্ট করে লাইভটায় জয়েন করে যাও। কারা কারা লাইভে এসছো? ভালো আছি বন্ধু, তুমি আমার, তুমি কেমন আছো বলো? সৌরভ পাল, হাই। कौन कौन हो लाइव में, थोड़ा सा कमेंट करो। আজকে আসবো, বাট জানোই তো মেম্বার হতে হবে। মেম্বার না হলে কি করে আসবো? ফার্স্ট ফার্স্ট মেম্বার হয়ে যাক, আমি অবশ্যই আসবো। অচিন্ত জানা, মেম্বারে জয়েন্ট হয়ে যাও। ভিডিও হাই, তাই সেই লাগছি। Voice, sorry sorry voice, video না ভয়েস। আরেকজন আছে ভিডিও, ভিডিও আরেকজন ভয়েস। নোটিফিকেশান আসছে না গো। আচ্ছা, জানি না কেন নোটিফিকেশানটা যায় না। কালকে কি আসবে? হ্যাঁ, কালকে তো অবশ্যই আসবো। কালকে তো শনিবার, কালকে তো মেম্বার লাইভ করতেই হবে। মেম্বার হোক চাই না হোক, শনিবার বৌদি মেম্বার লাইভ করবেই। কিন্তু আজকে যদি মেম্বার হয় তাহলেই হবে। সৌরভ পাল, নাইস বৌদি, thank you. কালকে ডায়মন্ড করেছি বন্ধু, তুমি আমার কালকে ডায়মন্ড করেছি, দেখো। মেম্বারশিপ লাইভ সাড়ে বারোটার পরে হয়। যারা যারা এখনো জয়েন করোনি লাইভে, ফার্স্ট ফার্স্ট জয়েন্ট হও। সুভাষ প্রামাণিক, আমি তো সিলভার মেম্বার লাইভ করি না বন্ধু, আপগ্রেড করে ডায়মন্ডে চলে যাও, ভালো লাগবে। আমি সিলভার লাইভ করি না বন্ধু, আপগ্রেড করে ডায়মন্ডে চলে যাও। আর যদি আমার সাথে মেসেজে কথা বলতে ইচ্ছা হয় তাহলে সিলভারে থাকতে পারো, কোনো অসুবিধা নেই। সিলভার জাস্ট আমার ওখানে লেখাই আছে ব্যাচ।
যারা যারা এখনও জয়েন করনি ফার্স্ট ফার্স্ট করে জয়েন করো। যারা যারা কমেন্ট করনি একটু ফার্স্ট ফার্স্ট করে কমেন্ট করো। নতুন বন্ধুরা লাইভে যারা যারা এখনও জয়েন্ট হওনি ফার্স্ট ফার্স্ট জয়েন করো। অপেক্ষায় রইলে, মেম্বার হলে অবশ্যই আসবো। ভয়েস ভালো আছি প্রশান্ত, তুমি কেমন আছো বলো? সুকুমার বিশ্বাস, হাই। হাই বাবিজি, হ্যালো। ভালো, ভালো থাকলেই ভালো। শুভ্রপাল, কল আমি কাউকে করি না, আমার ফোন নেই গো, আমার ফোনই নেই, আমি কল করব কোথা থেকে? আমাকে মেসেঞ্জারে এস এম এস করেছো? আচ্ছা আমি দেখবো, আমি অবশ্যই দেখবো, আমি দেখিনি। তাই একদম তাই। হ্যালো সানু। সুভাষ প্রামাণিক, হাই। তুমি জয়েন্ট হলে খুব ভালো লাগলো, বাট তুমি আপগ্রেড করে ডায়মন্ডে চলে যাও, তাহলে আমার মেম্বার লাইফটা দেখতে পারবে। আমি কিন্তু সিলভারে মেম্বার লাইফ করি না, ওকে? আমি ডায়মন্ডে, ডায়মন্ড স্পেশালে আর গোল্ড স্পেশালে মেম্বার লাইফ করি। লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই thank you Sudipta দে, দারুণ লাগছে, thank you Debdeep. কেমন আছো বলো? Love you two. ভালো আছি সানু, তুমি কেমন আছো? যারা যারা লাইভে এখনো জয়েন করনি ফার্স্ট ফার্স্ট করে জয়েন করে যাও। যারা যারা এখনো পর্যন্ত আমার লাইভটা শেয়ার করনি একটু শেয়ার করে দাও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। হ্যালো দিদি, হাই। রাজদীপ, হ্যাঁ ভাত খেয়েছি, তোমার খাওয়া গেছে দীপ? ভালো আছো? হ্যাঁ ভালো আছি। সৌর সুরেন না, সান সানুর, সানুর, আচ্ছা।
তোমার মেসেঞ্জারে কি নাম আছে তাহলে? মেসেঞ্জারে যদি নাম না জানতে পারি তাহলে তো আর কথা বলা হবে না, তাই না? নামটা জানতে হবে আমাকে। হাই, কালকে কি প্ল্যান? কিছুই প্ল্যান নেই, একটু ইচ্ছে আছে তোমাদের দাদাকে একটু স্পেশাল কিছু রান্না করে খাওয়াবো, এটাই। আমি নতুন এসেছি, আচ্ছা খুব ভালো। Sultan hello. Pramod hi. Sukumar Biswas hello. যারা যারা নতুন এসছো একটু কমেন্ট করো ফার্স্ট ফার্স্ট করে। যারা যারা লাইক করোনি একটু লাইক করে দাও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর কেউ যদি মেম্বারে জয়েন্ট হতে চাও ফার্স্ট ফার্স্ট করে জয়েন্ট হয়ে যাও। না গো, আমি দাঁড়িয়ে ভিডিও করি না, আমার ঘরের প্যাসেজ খুব ছোট তো, তাই দাঁড়িয়ে ভিডিও করতে অসুবিধা হয়। গোল্ডে আমি করি না। শুভাশিস প্রামাণিক আপগ্রেড করে ডায়মন্ডে যাও, ডায়মন্ড ওয়ান ফাইভ নাইনে, ওয়ান ফাইভ নাইনে দেখো ডায়মন্ড আছে। আমি গোল্ডেও করি না। সুভাষ প্রামাণিক ওয়ান ফাইভ নাইনে, মানে একশো উনষাট টাকায় যেই মেম্বার লাইফটা আছে আমি সেটা করি। আমি গোল্ডে করি না, গোল্ডে ফটো আপলোড করা আছে, তুমি ফটো দেখতে পারবে। যদি ডায়মন্ডে জয়েন হও, ডায়মন্ডে থাকলেও তুমি ফটোও দেখতে পারবে, প্লাস মেম্বার লাইফও দেখতে পারবে। ওকে রাজকুমার হ্যালো। ডিনার করেছো? হ্যাঁ ডিনার করেছি। আমি এরকম ড্রেসই পরি গো। টোয়েন্টি ওয়ান লাইক হয়ে গেছে, খুব ভালো। যারা যারা এখনো লাইক কমেন্ট করোনি একটু লাইক কমেন্ট করো। যারা যারা এখনো আমার মেম্বারে জয়েন্ট হওনি মেম্বারে জয়েন্ট হয়ে যাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কি যে সুন্দর দেখাচ্ছে। আচ্ছা হাই আপু, হ্যালো এমডি বাবর। আচ্ছা এমডি রতন রতনর, আচ্ছা পরি ভালো তো দেখাচ্ছে। আচ্ছা একদম। যা যারা এখনো অশোক, हमको हिंदी पढ़ना नहीं आता है, সরি। হবে যদি মেম্বার জয়েন্ট হয় অবশ্যই মেম্বার লাইভ করব। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। তুমি তো গোল্ডে জয়েন্ট হলে গো সুভাষ, তোমাকে ডায়মন্ডে জয়েন্ট করতে বললাম। বড়ই ভালো দেখায় আমাকে। যারা যারা এখনো লাইক কমেন্ট করোনি একটু লাইক কমেন্ট করো। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে নাও, ভালো লাগলে লাইকটা শেয়ার করে দাও। আর যারা যারা এখনো আমার মেম্বারে জয়েন্ট হওনি একটু মেম্বারে জয়েন্ট হয়ে যাও। আশা করি তোমাদের আমার মেম্বার লাইফ খুব ভালো লাগবে। আমি ডায়মন্ড, ডায়মন্ড স্পেশাল আর গোল্ড স্পেশাল মেম্বার লাইফ করি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সুদীপ্ত দে মেম্বারে জয়েন্ট হও না। টোয়েন্টি ফাইভ লাইক হয়ে গেছে, খুব ভালো। আর फाइव लाइक करने से थर्टी हो जाएंगे। Twenty six. Gold special तो स्पेशल ही है ना। डायमंड डायमंड जैसे है, डायमंड स्पेशल डायमंड स्पेशल के जैसे है, और गोल्ड स्पेशल गोल्ड स्पेशल के जैसे है। আমাকে দেখলে মনটা ভরে যায়। আচ্ছা চেষ্টায় আছি, যদি মেম্বার জয়েন্ট হয় অবশ্যই মেম্বার লাইভ করব। অবশ্যই মেম্বারে জয়েন্ট হও, অবশ্যই তোমার কথা রাখার চেষ্টা করব। সুদীপ্ত দে হাই হ্যালো। এক্সট্রা অবশ্যই ডায়মন্ড এক্সট্রা পাবে। হ্যাপি কিস ডে সুরাজ। আচ্ছা ডায়মন্ড নিলে ডায়মন্ডটা তো খুবই ভালো, আর কিন্তু ডায়মন্ড স্পেশালটা এর থেকে অনেক বেটার। ডায়মন্ডের থেকে ডায়মন্ড স্পেশাল আরও অনেক বেটার। ডিবি রামানান লাইক বহুত সুন্দর, thank you. কেমন আছো বৌদি? ভালোই আছি।
অবশ্যই অবশ্যই হয়। মাসুদ খান, এম খান, আচ্ছা। ডায়মন্ড মাত্র ওয়ান ফাইভ নাইনে, ডায়মন্ডটা মাত্র ওয়ান ফাইভ নাইনে, আর diamond special one five double নাইনে, একশো উনষাট টাকায় ডায়মন্ড আর পনেরোশো নিরানব্বই টাকায় ডায়মন্ড স্পেশাল। অবশ্যই নিলেই হবে। রক বয়, দেখো আমার বর আমাকে এগুলো দিল ভ্যালেন্টাইন ডেতে, দেখেছো কেমন লাগছে এবার বলো। আমাদের দাদা এগুলো আমাকে গিফট করলো হ্যাপি ভ্যালেন্টাইন ডেতে। অবশ্যই অসীম গাইন একদম। সকল বন্ধুদেরকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে। আর আজকে আর একটাও ডে কিন্তু, আজকে আমাদের জীবনের আরেকটা দুঃখেরও দিন, সেটা হচ্ছে ব্ল্যাক ডে। আজকে আমাদের দেশের অনেক সেনা আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন, তো তাদের জন্য খুব দুঃখজনক দিন আমাদের জীবনের একটা black day. Radhe Radhe madam, আচ্ছা খুব চমৎকার লাগছে, চলে আসলাম, খুব ভালো করেছো চলে এসছো, thank you. বাবি এদিকে আসো।
আমার ছেলেকে বললাম কোন ক্যাডবেরিটা খাবে, তাই বলছি যে আমি খাবো না, আমি আর ওর বাবা ওকে কিনে দিয়েছে আলাদা, ওরটা খাওয়া হয়ে গেছে। তো আমিও আমার মা হই যেহেতু, ওকে তো দিতেই হবে, সেই জন্যেই। বাবি একটু খেয়ে যা এখান থেকে। বাবি আজকে আর বেশি খাস না, অনেকগুলো তখন খেয়েছো, হ্যাঁ আবার পরে খাবা। ইন হিন্দি শুধু প্রেম চ্যানেল করে দিয়ে অটো পেমেন্ট হবে না তো? না, অটো পেমেন্ট হবে না, যারা অটো পেমেন্ট করবে তাদেরই। সকলকে আমি প্রতি আমার শ্রদ্ধা রইল, ভক্তি ও ভালোবাসা রইল। প্রবীর কুমার ভালো আছো? Love you all my friend.
আম্মা বলছে দিয়ে দে।
Love you. Speak Hindi बोलो, क्या आप सुनना चाहते हो पूछिए, ज़रूर हम हिंदी में बात करेंगे।